মাঠে আর কিছু কোনো জুড়ি পুড়ি থাকবে না?
না না, জুড়ি বুটি সব আমাদের না না, সব কিছু নাই।
মরা কাঠ তার চপ্পল নাই।
দেখতে পাবে তো, দেখতে পাবে তো।
ও। অনেক জায়গায় থাকে, কেউ দেখি চপ্পল টাঙিয়ে রাখে, কেউ মরা কাঠ আসলে মাছটা দিয়ে গাড়িয়ে দেয়।
না, কই এত বড় আমরা আসর করছি পাইছি একটা মরা কাঠ না চপ্পল টাঙা।
না, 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 না। সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো আজ আমি উপস্থিত হয়েছি এই টামনা থানার অন্তর্গত যেটা মানিকডি বাঁশড়াকুলি গ্রাম।
গ্রাম।
তো আপনারা এর পূর্বে হয়তো আপডেট পেয়েছেন যেটা আগামী 29শে ভাদ্র এনার একটা কাড়া লড়াই ডাক দিয়েছেন, যেটা ওই ইন্দি মেলা উপলক্ষে হয়। সেই মেলায় আজকে অবশ্যই আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। মানে এই যে এখানে উপস্থিত রয়েছেন তেঁতুলিটি গ্রাম থেকে কানাইবাবু, উনি এখানে এসেছেন, তো কী ব্যাপারে এসেছেন অবশ্যই জানতে পারবেন। তার আগে আমার এই যে সঙ্গে রয়েছেন সেই খুবই পুরাতন বা সুনামধন্য কাড়ার মালিক ভাদরি মাহাতো ছেলে, ওনার কাছ থেকে আমি জানছি মানে এনাদের মেলায় যে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ। নমস্কার আপনাকে।
নমস্কার।
আপনার একটু পরিচয় দিন দর্শক।
নমস্কার, আমার নাম হচ্ছে ফকির মাহাতো, ভাদরি মাহাতোর বড় ছেলে, বাঁশড়াগুলি মানিকডি পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া। যে ঈদ মেলার উপলক্ষে যে আমরা কাড়া লড়াই করছি, যে আমার কাড়া ভাদরি মাহাতোর কাড়া থাকছে 1 নম্বর 31,000।
আচ্ছা।
2 নম্বর কাড়াই থাকছে তোমার 10,000, 3 নম্বর কাড়াই থাকছে 9,500, আর 4 নম্বরে 7,000।
আচ্ছা, তাহলে চারটে কাড়া আছে।
চারটে কাড়া আছে।
তো প্রতিটি কাড়াই কি মানে এক চান্স করেই আছে?
হ্যাঁ, প্রত্যেকটি কাড়াই এক চান্স করেই আছে।
কি দুটো? আচ্ছা আচ্ছা,
বুঝলে?
আপনাদের তো এর পূর্বে মনে হয় প্রায় ছিল 15,000 মতন, হঠাৎ মানে বাড়ানো হলো, এটা কি ব্যাপার?
হ্যাঁ, তো বাড়ানো হলেও তার কারণটা হচ্ছে যে বলা হলো যে 15,000-এ কাড়া আসছে নাই, নাম দিচ্ছে নাই কেউ, তাহলে বলছে এক কাজ করো, বাড়া যাও, বাড়াই দাও।
আচ্ছা আচ্ছা, মানে ওই কেউ নাম টাম পড়ে না, ওই জন্য প্রাইজটা বাড়ানো হলো।
হ্যাঁ। হ্যাঁ, প্রাইজটা বাড়ানো হলো।
তারপর আপনারা মনে হয় 21,000 টাকা প্রাইজ জিতে আনিছিলেন ওই পানু সিংয়ের আসর থেকে।
হ্যাঁ, জিতেছি।
তারপরে গ্রামের আসরে 15,000 মানে ধরো একটু অন্যরকম এটা হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ, ওখানে জিতেছি। তারপরে তোমার ইয়াই 15,000 টাকা দিয়েছিল তোমার গিদি ঘাটিয়ে।
আচ্ছা আচ্ছা।
নিতাই মদকে ওখানে আমরা লাগাইছিলি, বাঁধলে আমাকে দিয়েছিল 15,000।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বুঝলে তো? ওখানে আমরা মানে কাড়াটা ডর হয়েছে 45 মিনিট লাগিয়ে। হ্যাঁ, তখন আমরা আমাদেরটা আমরা ছাড়াই নিলি, বলি ঠিক আছে, আমরা হাই শিকারি মেনে দিলি, আমরা কাড়াটা ছাড়াই নিব।
আচ্ছা, মানে পালায় নেই আপনারা?
না না না, পালাইনি, আমরা ছাড়াইনি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা নিজেরা মানে রসিকরা সিলিন্ডার হয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
বুঝলে?
মানে ওই 1 নম্বর যেটা ভাদুরবাবুর কাড়াটা।
হ্যাঁ, টোটাল 8 বার, 8 বারেই জয় আছে।
তাহলে টোটাল কতবার লাগাইছে ওটা? 8 বার, 8 বারেই জয়ী আছে। আচ্ছা আচ্ছা। তো আপনাদের আধার কার্ড লিয়া মানে তো শুরু মানে চলছে এখন, তো লাস্ট ডেট কতদিন মানে পর্যন্ত আছে?
হ্যাঁ, চলছেই। লাস্ট ডেট 18ই ভাদ্র,
আচ্ছা আচ্ছা
19-20-এর আপডেট দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা।
দিন তো আর নাই না, বেশি দিন তো আর নাই।
না না না,
হ্যাঁ, 29শে ভাদ্র যখন লড়াই হচ্ছে তখন তো আর বেশি দিন তো নাই না।
মানে আজ 14ই ভাদ্র অলরেডি হয়ে গেল, মানে আর 4-5টা দিন আছে।
হুম আর হুম 4-5টা দিন আছে, সকাল হলেই 15, বুঝলে?
হুম হুম। তো এখনো পর্যন্ত কি কোনো ইয়া পড়েছে আধার কার্ড একটু বলুন?
না না, আধার কার্ড আমার এখন পড়ে নাই, একটা এক পড়ে নাই, তবে ফোন করছে 2-3 লোকে, এখন পৌঁছে নাই কেউ আমার টিম, বুঝলে?
কোনো কাড়াই পড়ে নাই? আচ্ছা আচ্ছা
তো বলি ঠিক আছে আইসো, দিয়ে যাও, আমি এটাই বলা হয়েছে ওর আগে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সেই পাড়া থানার অন্তর্গত তেঁতুলটি গ্রামের কানাইবাবু। তো আমি জানবো এখানে আসার উদ্দেশ্য কি রয়েছে। নমস্কার আপনাকে, একটু পরিচয় দিন দর্শক।
নমস্কার, আমার নাম অজয় মাহাতো, গ্রাম পোস্ট তেঁতুলহিটি, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই কানাইবাবুর সঙ্গে আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কানাইবাবুর সাথে এসেছি।
তো ওখানে আসার উদ্দেশ্য কি, মানে কি উদ্দেশ্য নিয়ে এসেছেন?
এখানে এই ভাদুরীবাবুর কাড়ার সাথে ১ নম্বর কাড়ার সাথে জোড়া দেওয়ার জন্য আধার কার্ড জমা করার জন্য এসেছি।
আচ্ছা, মানে নাম নথিভুক্ত করে।
হ্যাঁ, নাম নথিভুক্ত করবো ১ নম্বর কাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর কাড়াই। আচ্ছা আচ্ছা, তো আধার কার্ডটা
হ্যাঁ, এই যে ভাদুরীবাবুর বড় ছেলে, ওনাকে আধার কার্ড জমা করছি।
1 নম্বরে।
হ্যাঁ, ১ নম্বর কাড়ার সাথে।
তো আপনার কাড়াটা ইয়ার পূর্বে কতবার লাগাইছে আপনাদের কাড়াটা?
এর পূর্বে বাইরে ৩ বার লাগানো হয়েছে, ৩ বারে জয়ী আছে।
হুম।
গ্রামে ২ বার লাগানো হয়েছে, গ্রামেও ২ বার জয়ী আছে।
আচ্ছা আচ্ছা। তো কোন কোন জায়গায় লাগাইছে একটু দর্শককে বলুন, মানে তো বড় মেলায় যে আপনারা নাম দিতে এসেছেন, জানলে ভালো হয়।
হ্যাঁ, হুম। প্রথমে আমাদের কাল্লা গ্রামে সুভাষ মাহাতোর সাথে লাগাচ্ছি, সেখানে মোটামুটি ওই 20-22 মিনিট লড়াই পর জয়ী হয়েছি।
হুম হুম। আচ্ছা,
আর বনগাড়া গ্রামে ওইখানে মোটামুটি আধা ঘন্টা 35 মিনিট এরকম লাগিয়েছিল, ওখানেও জয়ী হয়েছি। আর ওই বংশী মাহাতোর আসরে এখানে ওই সামান্য 1-2 মিনিট ওই কাড়া লাগে নাই, একটু মাথা দিয়ে যা পালানি।
মানে কমিটি কাড়াটা পালাইছে বংশী মাতো, মানে মিসিডি বংশী মাত।
হ্যাঁ হ্যাঁ, এই বেশি যেখানে পানসুন পরাজিত হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ওই সেই লড়াইটার সময়।
হ্যাঁ, সেই লড়াইটা, সেই লড়াই।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তাহলে মোটামুটি 4বার লাগাইছে, 4-5 বার।
হ্যাঁ, ৪ বার লাগা, ৫ বার লাগানো হয়েছে। হ্যাঁ, গ্রামে ২ বার হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন ফলাফলটা জয়ী আছে প্রত্যেকবার।
হ্যাঁ, জয়ী আছে, জয়ী আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই যেটা আপনার 2 নম্বর কাড়া ওইটাই নাম দিতে এসেছেন না পিলি কাড়াটাই গায়ে পালাইছিল ওইটা?
হ্যাঁ, ২ নম্বর কাড়া, আমার ২ নম্বর কাড়া। না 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 না, ২ নম্বর কাড়াটা আমার, যেটা বাইরে খুব লাগে সেই কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ। তো যদি আপনাদেরকে জোড়া দেয় তো লড়াই কীরকম দেখাবে দর্শক?
জোড়াই এখন কাড়াটির উপর আমাদের ভরসা আছে। তারপরে মানে অবলা জিনিস বা পশু জিনিসের ব্যাপার তো, ওটা তো বলতে পারছি না, তবে কাড়াটা আমাদের বাইরে লাগে।
হ্যাঁ, যেহেতু মানে 4-5 বার লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে আছে, সেক্ষেত্রে আমরা জানি যে আধা ঘন্টা লাগবে, তারপরে হাত আধা ঘন্টার উপরে।
হ্যাঁ, বাইরে মোটামুটি কতক্ষণ লাগিয়েছে?
হ্যাঁ, হাইয়েস্ট 46।
46 মিনিট।
হ্যাঁ, বনগড়ে 46।
ও তাহলে মনে হচ্ছে লড়াই হাড্ডাহাড্ডি হবে, তারপরে কি হয় না হয় এটা পরের ব্যাপার।
হুম, হ্যাঁ, ওটা পরের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কাড়াটি আমরা অনেক জায়গায় জোড়ও দিয়েছিলি, সেগুলো এখানে আমরা পাই নাই, সেই জন্য ভাদ্রবাবুর কাছে এসেছি। এখানে জোড়াতে পেলে আমরা খুবই খুশি হব, আমরা এবং আমার সকল গ্রামবাসী সবাই খুশি হব।
আচ্ছা আচ্ছা
হুম,
আচ্ছা আচ্ছা। তাহলে প্রস্তুতি একটু সেভাবে চলছে এখন, মানে সময় খুব একটা নাই আর এখন।
হ্যাঁ, প্রস্তুতি আমরা কিন্তু, হ্যাঁ, সময় খুব নাই।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে আমাদের সঙ্গে রয়েছেন, ওনাকেও দু এক কথা বলার জন্য আমি অনুরোধ করছি কানাইবাবুর কাড়া সম্বন্ধে।
হ্যালো,
একটু নাম ঠিকানা বলুন।
আমার নাম বিভীষণ মাহাতো।
আচ্ছা,
গ্রাম তেঁতুলহিটি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
তাহলে কানাইবাবুর কাড়াটা আপনার মানে কীরকম মনে হয়, মানে দৌড়াদৌড়ি দেখিয়ে লাগবে না পালাবে?
কাড়া আমাদের লাগবে, ওটা জানি কাড়া লাগবে, কেন লাগাইছি সব জায়গাতে কাড়া লাগবে।
আচ্ছা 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 আচ্ছা
খেলা দেখাবে, মানুষের দর্শকের এনজয় করবে।
আচ্ছা আচ্ছা। লড়াই তাহলে পুরো আড্ডাআড্ডি দেখাবে।
হ্যাঁ, লড়াই হবে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা জোড়াটা কীভাবে সিলেকশন করবেন?
হুম, জোড়াটা আমরা দেখুন যদি ইয়ার থেকে
জোড়াটা মানে অনেক জায়গায় হচ্ছে আর কি, কেউ বলছে কমেন্ট ইয়া, কেউ বলছে লটারি।
না, আমাদের লটারি ফোটারি নেই। আমাদের ব্যাপার হচ্ছে যদি ইয়ার থেকেও আরও কেউ মানে হাই ভোল্টেজের কাড়া দেই, যে আমার 5 বার 7 বার 8 বার জিতে আছে, মানে চান্সটা বেশিরভাগ উহাকেই আমার দেওয়ার বেশি প্রোগ্রাম আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
হাই ভোল্টেজের কাড়া যেহেতু লোকটাও আসবে, দর্শকও আসবে, আর হ্যাঁ হয়তো নামি লোক একটু হুম হুম হ্যাঁ হ্যাঁ লাগনি যেটা হবে।
আচ্ছা আচ্ছা। মানে সব থেকে যেটা লাগনি হোক সেটাই, তারপর কমেন্ট হিসাবে না যেটাই মানে লাগনি কাড়া যদি
হুম হুম হ্যাঁ, আর যদি দর্শক বলে যে এইটাকেই দাও, হ্যাঁ হ্যাঁ, তখন ওই কমান হিসাবে ছাড়া হবে।
এই কাড়াটাকে দাও ওই কাড়াটাকে দাও তাহলে হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে একের অধিক কাড়া যদি নাম পড়ে তাহলে কমেন্ট সিস্টেম করবেন, আর যে মালিক বেশি মানে কমেন্ট পাবে তাকেই জোড়া।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 জোড়া দিব।
হ্যাঁ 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 ঠিক। আর তো অনেক জায়গায় লটারি করছে, লটারি এবার কোনো পিলে কাড়া উঠে যাচ্ছে।
না লটারি, হুম, না লটারি সিস্টেম নাই, লটারি কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে কমান যে দর্শক যদি বলে না এই কাড়াটাকেই দিতে হবে, মোবাইল তখন তো সবাই হ্যাঁ হ্যাঁ ঘাঁটছে, যদি সবাই বলে যে না এটাকে দাও, তাহলে তো ওরা তখন ওকে দেওয়া যাবে, বুঝলে।
হুম হুম। সবার মোবাইল এখন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর যদি মনে করো নাই না আর কেউ দিল, তাহলে ইয়ারাই ওটাই পাই গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রত্যেকটা কাড়াই সেম সিস্টেম, মানে লাগনি দেখি জোড়া হবে।
হ্যাঁ, শেষ সিস্টেম দেখে যাওয়া।
আচ্ছা আচ্ছা।
কেন দর্শক খরচা করে আসবে, হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখতে আসবে, আর বাদাম খাই যদি ঘর যায় তাহলে কি ওটা ভালো হবে?
খরচা করে লড়াই দেখতে আসে। হ্যাঁ। না, অনেক মালিক প্রাইজ বাঁচার জন্য মানে
না না, প্রাইজ শোনো দিবার জন্য তো আড়াই কাড়া দেখো, একবার কানে শিং ঢুকবে কেন, চোখে ঢুকবে, পালাবে কেন, কী হবে, কাড়ার কোনো ভরসা নাই।
না না, যারা অ্যাকচুয়ালি আসল রসিক তারা ওই মানে ইয়া দেখে লাগনি দেখে জোড়া লাগে।
হুম হুম হুম
আর যারা জানবে লটারি মোটারি করে তাহলে অ্যাকচুয়ালি মানে রসিক বলা।
হুম। দেখুন, আমরা লাগনি কাড়াকে গাঁয়ে প্রত্যেকটা আমরা লাগাইছি, 1 নম্বর কাড়ার সাথেই লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা দর্শক জানে আপনাদের আসরে মানে লাগনি কাড়ায় জোড়া হয়।
হুম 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 জোড়া হয়।
ইয়ার আগের বছর মনে আছে সন্তোষবাবুর সঙ্গে লাগা এই কাড়াটাই তো।
হুম হুম। সন্তোষবাবু হয় কাড়াটায় সন্তোষবাবুর সঙ্গে দিলি।
হ্যাঁ,
তারপরে গত বছর এথাকার কী বলে তোমার শিবু মাতোকে দিলে, এথাকার ভাঁড়িরি
ভারী পাড়া থানায় পড়ছে আমাদের।
ভাঁড়েডি শিবু মাহাতো।
হ্যাঁ, আমাদের কাছাকাছি।
পাড়া থানায়। হ্যাঁ, শিবু মাতো এরকম এসেছিলো, ইন্দের চানসটা যখন পাইল নাই, ঘুরে আমাকে আমার হাতে দিল নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলি ঠিক আছে, আপনি এবার পাবে যান, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা
ওকে আমরা দিয়ে দিলাম ফার্স্ট চান্স।
ঢুকলে
আচ্ছা আচ্ছা।
না না, মাথা দিয়েছিল, মাথা দিয়েছিল।
না ঠিক আছে।
তো সমস্ত বিবরণ অবশ্যই দর্শক জানলেন। তো এরপর বলেন আমাদের মাঠে যে নিয়ম কানুন আছে একটু বলুন।
মাঠে দেখুন নিয়ম কানুন, মাঠে যেমন আমাদের যেটা চলছে এখন,
হুম হুম
জেলা কমিটি
জেলা কমিটি মদ বড়া এগুলো বন্ধ থাকবে কি?
হুম হুম, মানে অন্যান্য মেলায় যেগুলো হয় সেগুলো হয়।
হুম, হয় হয় হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
দুজন রসিক একজন
হ্যাঁ, দুজন রসিক একটা মালিক।
হ্যাঁ হ্যাঁ। আর ওই মাথা জুড়ে জুড়ে ব্যাপার একটু বলুন।
মাথা দেখো যদি দেখে কাড়াটা পালাইলো, তাহলে ওটা তো আর বলাই যাচ্ছে নাই, ওটা তো হার শিকার তো হয়ে গেল, ওটা তো মাথা না দিলে ওটার কোনো দাম নাই।
হুম হুম, মানে অনেক জায়গায় বলছে যে কমিটির কাড়া মাথা মাথা না দিলে প্রাইজ দেবো, এরকম সিস্টেম আছে?
না, ওটা না, ওরকম সিস্টেম নাই, ওরকম সিস্টেম নাই দাদা, মিথ্যা কথা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা
ওরকম আমাদের সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা,
যদি মাথা দেই তাহলে প্রাইজ পাবে, মাথা না দিলে প্রাইজ পাবে নাই।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে যদি হয় তাহলে হয়তো ওটা।
হ্যাঁ
আর আসরের বাইরে যদি লাগে তো?
হ্যাঁ, আসরের বাইরে দেখো, আবার অত দর্শকের বাইরে যদি মনে করুন পৌঁছে তার আগেই ছাড়ান দিল, হ্যাঁ তাহলে হ্যাঁ মাথা দেয় তাহলে ওটা
হ্যাঁ হ্যাঁ, ছাড়ালে না, যদি আসরের বাইরে মনে করে যদি মাথা দেয় পরাজিত করলে কিন্তু প্রাইজ দিবেন না।
দিতে, হ্যাঁ পরাজিত করলে প্রাইজ দিতে হবে।
মানে যেখানে হোক লাগে পরাজিত করলেই হলো, যে আসরে হোক আসরের বাইরে হোক, ফরকে যায় আসরের বাইরেও মাথা দিয়ে পরাজিত।
হ্যাঁ, বাইরে হোক, হ্যাঁ আপনার বড় আসর থাকবে, বাইরে তো পারবে না, ভলেন্টিয়ার থাকবে না,
হ্যাঁ হ্যাঁ,
লাগনি কাড়া বাইরে
লাগনি কাড়া না।
ব্যাপার হচ্ছে এই কথাটা তুলে ধরা এই জন্যে, মানে এক জায়গায় হয়েছিল আর কি।
না না, আমরা ওটা ছাড়াই হয় যে কাড়ায় মাথা না জুড়িলে হার জিত আমরা গণ্য করি নি, ওটাই আমরা প্রাইজ দিই নেই।
আচ্ছা আচ্ছা,
আমার গাঁয়ের মেলায়ও দিই নি, যেখানে বড় দিই আমি সেখানেও ইয়া দিয়েছিলাম গোলামারায়, ওখানেও।
আর বাকি? আচ্ছা আচ্ছা, মাঠে আর কিছু কোনো জুড়ি পুড়ি থাকবে নাকি?
না না, জড়ি বুটি সব আমাদেরকে না না, সব কিচ্ছু নাই।
মরা কাঠ তার চপ্পল টাঙা নাকি নাই?
দেখতে পাবে তো, দেখতে পাবে তো।
ও,
আরে ভাই, হাড্ডা হাড্ডি লাগাই ভাগাই নিয়ে যাবে।
ব্যাপার হচ্ছে লড়াই দেখাতে হলে ওইসব জিনিস দিবার নাই, যদি লড়াই অ্যাকচুয়ালি করার থাকে তো।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক জায়গায় থাকে, কেউ দেখি চপ্পল টাঙিয়ে রাখে, কেউ মরা কাঠ আসর মাছ যদি গাড়িয়ে দেয়।
হুম হুম হুম। না, কই এত বড় আমরা আসর করছি পাইছি একটা মরা কাঠ না চপ্পল টাঙা।
না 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 না, ওইসব জিনিসটা ভালো লাগে, কাড়া লাগবে তার আরও।
কাড়ায় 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 লাগবে তো।
হ্যাঁ, হুম
হ্যাঁ, মেলা করে নিয়ে সব
কাড়ায় ভোট করে মানে।
হুম
জিনিস করার লোক অ্যাকচুয়ালি।
পশু জিনিস অবলা জিনিস।
হুম। তারপরে এটা হচ্ছে কি ব্যাপার হচ্ছে, এটা তো বাইরে লাগাটা তো আমি ঠিক বলতে পারছি না, এটা তো আমার বড় দিয়া কাড়া না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আর আমি একাই বলে দিয়ে তো আর আমি
হুম
আপনাদের আর কমিটি আছে আরও।
কমিটি আছে, কমিটি যদি সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ প্রাইজ আমরা দিব, তাহলে ঠিক আছে।
হুম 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 হুম,
হুম।
হ্যাঁ, এখানে আমার গাঁয়ের মেলা হলে আমি ঠিক আছে
মানে আপনার অ্যাকচুয়ালি সামনেই আছে, তবে সেইটা বড়োর মতনই আছে, বড়োর মতনই।
সামনে হলে কি বড়োর মতো নেই তো,
আপনাদের নিজের আসর তো মনে হয় পৌষ মাসে না কখন?
পৌষের 25 দিনে, পৌষের 25 দিনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো হাই ভোল্টেজ প্রাইজ 51,000 থাকবে মনে হয়।
51,000ই থাকবে।
আচ্ছা, তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ধন্যবাদ জানাবো এই ফকিরচন্দ্র বাবুকে এবং কানাইদাকে তাদের মূল্যবান সময় আমাদের এই পিয়ার ফুলের চ্যানেলকে দেওয়ার জন্য। তো এখানেই শেষ করছি ভিডিওটি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। তো তখন সকলে ভালো থাকুন।